ভারশো গ্রাম, এই গ্রামে গত রাতে এই ঘটনাটি ঘটে।
স্ত্রীকে স্বামী হত্যা করেছে এরকম একটি সংবাদ পাওয়ার পর আমরা ওখানে যাই।
আগে শাবল দিয়ে মাথায় বাড়ি টাড়ি দিয়ে মাথা মানে ছিন্ন ভিন্ন করে ফেলছে আর কি।
আমার মা ইয়ে না কিছু।
আমার শাশুড়ি তো মারা গেছে জানি না আমরা, শ্বশুর এটা করছে যে আমার মাফ করে দিও।
স্থানীয় বাসিন্দারা বলছেন দুইজনের বয়সই অন্তত ষাটের ঊর্ধ্বে, মানে বয়স্ক তারা। স্থানীয় বাসিন্দাদের দিক থেকে যে বিষয়টি বলা হয়েছে, দাম্পত্য কলহ বা পারিবারিক বিরোধ থেকে এই ঘটনাটি ঘটেছে এবং রাতে ঘটনা, সকালে এখান থেকে মরদেহ তারা নিয়ে গিয়েছে। এই মুহূর্তে আমরা তার স্বজনদের সঙ্গে একটু কথা বলি। এই ঘটনাটি তার এক জামাই। আপনি খবরটা কখন পাইলেন, কিভাবে পেয়েছেন?
আমি খবর পাই তাহলে একটা এগারো এক মিনিট ফোন করে আমার শ্বশুর। শ্বশুর ফোন করে বলে যে আমারে মাফ করে দাও, এই কথাই বলে। বলিয়ে এক মিনিট ছয় সেকেন্ড কথা হয়। কথার পরে তারপর আমরা বারবার শ্বশুরের নাম্বারে শাশুড়ির নাম্বারে ফোন দেওয়ার চেষ্টা করি, কিন্তু ফোন রিসিভ করে না। তারপরে পাশের অন্য লোকের নাম্বারে ফোন দিয়ে তারা এই বাড়ি পাঠাই। পাঠানোর পরে তারা যা দেখে যে এই অবস্থা, দুজনেই মারা গেছে। হ্যাঁ,
মানে এর আগে কি আপনারা কোনো আলামত বুঝতে পারছিলেন যে
আলামতের ভিতর সপ্তাহখানেক ধরে এদের পারিবারিক একটা গন্ডগোল চলতেছে। এর মেয়ের সাথে কথাবার্তা বলে এর আম্মা, বা আমার শ্বশুরও আধা ঘন্টার মতন সেদিন ওর মেয়ের সাথে কথা বলছে।
কি বলছিলেন?
মানে এরকম মানে ভাত খায় না, পাড়া পাড়তে খায়, অমুক তমুক শাশুড়ির হাতে গেলদাম, এইরকম বিভিন্ন রকম কথাবার্তা বলে দুজন। আমার বউ বললো যে তাহলে যায়া তোমরা দুজন আলাদা করে দেবো না, আমরা, তোমরা যদি ভালো হলে মিলে না থাকতে পারো তাহলে আলাদা করে দেবো দুজনের, আমরা আসতেছি দুই বোন, এই বোন তো এর মধ্যে মাঝে আজকে এই ঘটনাটা ঘটে গেল।
মানে এর মাঝেই ঘটনাটি ঘটে। যিনি মারা গেছেন ওনার নাম আতাউর রহমান। এখানে স্থানীয় একটি মসজিদের মুয়াজ্জিমের দায়িত্ব পালন করতেন তিনি। খুবই দরিদ্র পরিবার, বাড়িঘর দেখতে পাচ্ছেন একেবারে ভাঙা বাড়িঘর। আসলে ওনার মাত্র তিনজন তিনটি মেয়ে রয়েছে, কোনো ছেলে সন্তান নেই। এই মুহূর্তে পরিবারের আহাজারি, শোকে অনেকটাই মূর্ছমান পরিবারের সদস্যরা। এবং আমরা মেয়েদের আহাজারির মধ্যে জানতে পারছিলাম তারা যে বিষয়টি বলছেন যে পারিবারিক একটা অশান্তি বা দাম্পত্য কলহ থেকে এই ঘটনাটি। প্রথমে যে যিনি আতাউর, তার স্ত্রীকে ধারালো একটি অস্ত্র দিয়ে মাথায় আঘাত করে এবং সেই আঘাতের পরবর্তীতেই তার মৃত্যু হয়। মৃত্যুর কিছুক্ষণ পরে যিনি মারা গেছেন আতাউর, তিনিও আবার গ্যাস বড়ি খান। গ্যাস বড়ি খেয়ে এই তারও মৃত্যুটি তিনি নিশ্চিত করেছিলেন। নওগাঁর পুলিশ রাতেই লাশ উদ্ধার করে নিয়ে যায় এবং রাতে সকালে লাশটি উদ্ধার করে নিয়ে যায়। তার তিনটি মেয়ের মধ্যে দুইটি মেয়ে বাইরে থাকে, অর্থাৎ নওগাঁর বাইরে একটা পাবনা আমরা জানতে পারছিলাম, আর একটা নওগাঁর মান্দা উপজেলার ওটা কোন জায়গা, জোতবাজার এলাকা, জোতবাজার। তো মেয়ে, তিনটা মেয়ে এখানে বর্তমানে উপস্থিত হয়েছে। পুরো পরিবারে এক ধরনের শোকাবহ পরিবেশ, আহাজারি, কান্নার রোল চলছে।
আমার মার আল্লাহ চাই নাই বাইসে থাকুক রে, আমার মা রে, আমার মার কত কষ্টই হয়েছিল রে আমার।
নিঃসন্দেহে একটি মর্মান্তিক ট্র্যাজেডি, এমন ঘটনা কেউই প্রত্যাশা করে না। নওগাঁ জেলার মান্দা উপজেলার ভারশো ইউনিয়নের এই ঘটনাটি ঘটেছে। গত রাতের পর থেকেই এলাকার মানুষের ঢল নেমেছে এই বাড়িতে। মানুষজন আসছেন, তারা প্রত্যেকেই এই নির্মম ঘটনাটি আসলে ঘটলো, কেন ঘটলো, এই বিষয়গুলো আসলে খতিয়ে দেখার জন্য তারা এখন কারণগুলো খুঁজছেন। তো আমরা এই মুহূর্তে সেই বাড়িতেই রয়েছি। খুবই হৃদয় বিদারক ঘটনা যদিও। আমরা আরেকটু জানবো যে উনি মোয়াজ্জেমির কোথায় দায়িত্ব পালন করতেন?
আমাদের এই ভারশো গ্রামে কয়েকটা মসজিদ আছে, তার মধ্যে উত্তরপাড়া একটা মসজিদ আছে, ওই মসজিদে হচ্ছে মুয়াজ্জিমের দায়িত্ব পালন করতো, চেয়ারম্যান পাড়া যেটা বলে, ওখানে দায়িত্ব পালন করতো।
হ্যাঁ হ্যাঁ,
এবং ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হ্যাঁ, সব কিছু করে, এলাকার মানুষজন সে বলে নামাজ পড়ার জন্য, এগুলো ইয়ে করে, দাওয়াত দেয় ইসলামের পথে আসার জন্য। কিন্তু তারপরেও এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে আর কি, এরকম।
নিঃসন্দেহে একটা মর্মান্তিক ঘটনা আসলে।
জি।
তার মেয়ে যে তিনটি রয়েছে, এই তিনটে মেয়ের বিয়ে কোথায় কোথায় দিয়েছিল?
তিনটে মেয়ের ভিতরে বড় মেয়ের হচ্ছে গোয়ালমান্দা, মেজো মেয়েরও গোয়ালমান্দা গ্রাম, মান্দা থানার এটা, আর আরেকটা হচ্ছে পাবনার কাশীনাথপুরে। জি, তিন মেয়ে।
জমি জমা কেমন ওনার?
না, ওনাদের আসলে কিছু নেই, এই ঘর ভিটা ছাড়া, এইটা ছাড়া বাইরে কোনো কোথাও কোনো কিছু নাই, এই বসতি শুধু।
শুধুমাত্র বসতি।
জি।
অত্যন্ত দরিদ্র একটি পরিবার, যে পরিবারের এই মুহূর্তে পাশে দাঁড়ানোর জন্য এলাকাবাসী কিন্তু আহ্বান জানাচ্ছে। এবং সকালে তার যে মরদেহ এই মুহূর্তে পোস্টমর্টেমের জন্য নেওয়া হয়েছে মর্গে। গ্রামের লোকজন তাকে সহযোগিতা করে এই মর্গটা মর্গের জন্য সৎকারের, তো প্রশাসনের এবং সরকারের কাছে আসলে পরিবারের যারা এই মুহূর্তে রয়েছেন স্বজনরা, তারা দাবি করছেন। আচ্ছা, গ্রামের মানুষজন তাকে কি শুনছিলাম সহযোগিতা, কিভাবে কি সহযোগিতা?
কীভাবে সহযোগিতা, যে টাকা পয়সা দেওয়া তাদের হেল্প করলো। এই যে চোদ্দ হাজার না পনেরো হাজার টাকা লাগলো লিয়া যাওয়ার জন্য, গাড়িত করে খালি গাড়ির ভাড়া আদায় বাদাই করে তাকে দিয়া চায়া চিন্তা লিয়া
এই গাড়ি ভাড়াটা কারা নিল?
গাড়ি ভাড়া নিল, যে গাড়ি লিয়ে আসে তাই
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা আপ ডাউন করবে দুইটা মরা, তাই পুলিশ সহ।
অত্যন্ত মানবিক একটি বিষয় আসলে সরকারের কোনো চেয়ারম্যান মেম্বারের কোনো সহযোগিতা পায়নি,
খুব অনুরোধ করলো, খুব সবাই হজরত চেয়ারম্যান মেম্বার ওটাতে আসেনি তো, আসেনি।
এখানে কেউ আসে না।
নেতা ফেতারা আসলো, বিএনপির নেতা ফেতারা আসা এরা সহযোগিতা যা যা পারছে দিছে, দু পঞ্চাশ পাঁচশো একশো দেড়শো যাই যা পারছে সেভাবে দিছে, দিয়া সহযোগিতা করছে।
তারা কোনো সহযোগিতা করেনি।
করে এই জিনিসগুলা খুব অনুরোধ করলো যে রাখেন, তুমি তো রাখা যাবে না।
প্রশাসনের তরফ থেকে এটা করা আসলে ঠিক হয়নি। পনেরো হাজার টাকা।
অত্যন্ত দুঃখজনক এবং মর্মান্তিক ঘটনা। একে তো মৃত্যু, তারপরে এই মরদেহ এই মুহূর্তে নিয়ে যাওয়ার জন্য কিন্তু কোনো স্বজন ছিল না। পরিবারের পক্ষ থেকে দরিদ্র এই পরিবারটিকে পাশে দাঁড়ানোর জন্য স্থানীয় বাসী, এলাকাবাসীরা তারা এগিয়ে এসেছিল। তবে পরবর্তীতে তার যে সন্তানরা রয়েছে, সন্তানদের যেন সরকারি কোনো সহযোগিতা করা হয় এমন আহ্বান বা এমন আর্জি করছেন তারা। আচ্ছা, ওটা।